করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। তার সাথে দর্শক, এই যে পেঁয়াজের যে চারা আছে, পেঁয়াজের চারার দামটা কেমন আছে সেটাও কিন্তু আজকে জানিয়ে দেব। আর আমি এখন অবস্থান করছি সমাধিনগর হাটে। তা দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বাজারে কিন্তু প্রচুর পেঁয়াজের চারা। তা পেঁয়াজের চারার দাম কেমন আছে সেটা জানিয়ে দেবো। এদিক দিয়েও কিন্তু দেখতে পাচ্ছেন, এদিকেও কিন্তু অনেক পেঁয়াজের চারা আছে। এই পেঁয়াজের চারার দাম কেমন যাচ্ছে সেটা আমরা জানবো। তো এই যে এখানেও কিন্তু চারা নামাচ্ছে, একটু জানবো। এই যে যে চারাগুলো এসেছে, আবার এই যে চারা এখানে আছে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এই যে এই চারাগুলো আপনি আপনি নিয়ে আসছেন?
না, আমার এই এইগুলো
ও, এই যে এইগুলো না, এগুলো একটু মাথা কাটা, তাই তো?
লাগাই বাঁচিয়ে গেছে এইগুলো।
জি জি। এটা আপনার কত দাম উঠেছে?
এখনো দাম বলি নাই, কেবল আনছি, কেবল আনছি।
এখনো দাম বলে নাই, এখনো দাম বলে নাই। আর দর্শক, আমরা কিন্তু সে ভাইয়া কিন্তু কেবলই আসছে। আর আজকে হচ্ছে পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, বছরের প্রথম দিন। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর চারার আমদানি। আর আপনাদের ঠিকানাটা, এই বাজারটা কি নাম কি যদি বলতেন?
সমাধিনগর বাজার, বালিয়াকান্দি রাজবাড়ি।
বালিয়াকান্দি রাজবাড়ী সমাধিনগর বাজার। তা এর এর দাম এখনো বলে নাই, এর দাম বলা হয়নি। তাই এদিকে আমরা একটু দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু এই যে চারা আছে, বড় বড় মাথা কাটা না এটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকু?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
কাকু, এই যে আমরা যে চারা দেখতে পাচ্ছি, চারার দাম কত উঠেছে?
এর দাম হলো তেরোশো টাকা মন দাম করতেছে।
তেরোশো টাকা মন বলতেছে।
তেরোশো।
এটা কি জাতের চারা?
এটা লাল তীর জাত।
লাল তীর, লাল তীর কিং, লাল তীর কিং।
কিং।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এদিকেও কিন্তু এই যে আরো চারা আছে, অনেক চারা বাজারে কিন্তু প্রচুর পরিমাণের চারা আছে। তা আমরা এই যে এইখানে আরেকটা চারা দেখতে পাচ্ছি, এইগুলো হচ্ছে লাল লাল জাতের। এটা কি জাতের সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
হিমসাগর। ভালো আছি।
এটা কি সুখ সাগর?
হ্যাঁ হ্যাঁ, শোক সাগর, শোক সাগর।
এটা হচ্ছে সুখ সাগর, এটা শিম সাগর না, সুখ সাগরের চারা। তা দর্শক, এটা হচ্ছে সুখ সাগরের চারা, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সুখ সাগর। তা সুখ সাগর এটা কত দাম উঠেছে ভাই?
এটা আটশো টাকা মন।
আটশো টাকা মন বিক্রি হচ্ছে, আটশো টাকা মন, কুড়ি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তা এই দামে কি আপনারা খুশি?
না, খুশি না ভাই।
আর একটু দাম যদি বেশি হতো?
আটশো দাম আপনার এই দানাটাই অনেক, মানে ওই এক কেজি দানা কিনে অনেক টাকা দিয়ে, এরপর চাষবাস, সার ওষুধের যে পরিমাণ দাম, প্রচুর টাকা খরচ হয়ে গেছে।
জি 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 প্রচুর টাকা খরচ হয়ে গিয়েছে,
সেই হিসাবে হাটে আসার পরেও অনেক টাকা খরচ, আপনার এক কথায় লস হয়ে যাচ্ছে,
লস হয়ে যাচ্ছে। ধন্যবাদ আমাদের রাজবাড়ী টিভি টোয়েন্টি ফোর এর সাথে থাকার জন্য। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বর্তমানে চারার যে দামটা। আর এদিকে কিন্তু আরো ওই যে অনেক চারা আছে, এই যে এই যে যে চারাটা, এই চারার বিক্রি কেমন হচ্ছে আমরা একটু দেখি। এই যে এখানে কিন্তু আহ কিনতে আসছে।
দেখেন
আসসালামু আলাইকুম ভাইজান, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। মাগুরা থেকে।
মাগুরা থেকে।
জি জি।
কেমন দাম বলতেছে?
এর দাম
চাইছে পাঁচ হাজার, জি পাঁচ হাজার চাইছে, আমরা ছাব্বিশশো টাকা বলেছি, দেয়নি।
লালতীর কিং এটা ছাব্বিশশো টাকা বলেছেন। তাই যে চারাটা কি আপনার? আসসালামু আলাইকুম। ও, কত দাম উঠেছে?
দাম পঁচিশ তিন হাজার পর্যন্ত কত বড় পাচ্ছে, কমও পাচ্ছে।
কম কম কত হলে বিক্রি করবেন? কত?
এই তিন চার হাজার
চার হাজার হলে বিক্রি করবেন মন?
না।
ও একবারে এই সবগুলা, এই দুই ভাগা হচ্ছে চার হাজার টাকা, দুই হাজার দুই ভাগা হচ্ছে এই যে চার হাজার টাকা উঠেছে। দর্শক দেখতে পাচ্ছেন দুই ভাগা হচ্ছে চার হাজার টাকা। আর সমাধিনগর এই যে হাটে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের চারা কিন্তু উঠেছে। আর আমরা এখন যাব পেঁয়াজের হাটে। দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, আরে দর্শক আমরা কিন্তু সমাধিনগর হাটে আছি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে সেই পেঁয়াজের হাট। তা পেঁয়াজের হাটে পেঁয়াজের দামটা কেমন আছে সেটা জানবো। আর পুরাতন পেঁয়াজ কিন্তু খাচ্ছেই না, দেখতেই পাচ্ছেন এই যে যে সেই পুরাতন পেঁয়াজ যেটার দাম হয়ে গিয়েছিল সাড়ে পাঁচ হাজার টাকা, এখন কিন্তু সেই পেঁয়াজ এখন খাচ্ছেই না। তা বর্তমান বাজার কেমন আছে সেটা জানবো। দাদা কেমন আছেন?
ভালো আছে।
দাদা এই যে যে পেঁয়াজটা, এটা তো সাড়ে পাঁচ হাজার টাকা দাম উঠেছিল, সাড়ে পাঁচ হাজার টাকা, তা এখন কি খাচ্ছে না?
খাচ্ছে না,
খাচ্ছে না। এখন কত বলতেছে?
দুই হাজার।
দুই হাজার টাকা বলতেছে, দুই হাজার টাকা বলতেছে।
হ্যাঁ,
কিন্তু আপনি কত বিক্রি করবেন? আপনি কত বিক্রি করবেন?
ছাব্বিশশো।
ছাব্বিশশো। ধন্যবাদ আপনাকে। দর্শক এই যে সেই নতুন পেঁয়াজ, এই যে দেখতে পাচ্ছেন নতুন পেঁয়াজ কিন্তু বাজারে ভালোই আসতেছে। তো এটার দাম কেমন সেটা আমরা একটু জানবো। তা আসসালামু আলাইকুম।
দাম তো এক বিক্রি হচ্ছে সতেরো মাত্র, সতেরো।
কত? সতেরোশো।
আমাদের দুই পঁচিশ, হ্যাঁ বারোশো ছিল, সতেরো হচ্ছে।
আগের চেয়ে কি দাম বেড়েছে? আগে দাম বাড়ছে আগের চেয়ে। জি জি, বারোশো থেকে সতেরোশো।
হ্যাঁ
তা বারো, হ্যাঁ ভালো। তা বারোশো থেকে সতেরোশো, তাই এখন তো দামটা একটু বাড়তি না?
একটু বাড়তি, হ্যাঁ হ্যাঁ
একটু একটু দামটা হচ্ছে বাড়তি।
হ্যাঁ।
তা বেড়েছে, আপনার কি খুশি?
আমাদের দুইয়ের উপরে না দিলে আমার কিছু থাকে না, না কিছু থাকে না।
দুয়ের উপরে না গেলে আপনার কিছু থাকে না। ধন্যবাদ। তা দর্শক এখানে কিন্তু আরো আরো পেঁয়াজ আছে, আমরা একটু দেখাবো, আহ আপনারা আমাদের সাথে থাকুন। এখানে কিন্তু আরো অনেক পেঁয়াজ আছে, নতুন পেঁয়াজ সবই কিন্তু এই যে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে নতুন পেঁয়াজ। এই যে এখানেও, এই যে এখানেও কিন্তু এই যে পেঁয়াজ, এই যে এগুলো হচ্ছে নতুন পেঁয়াজ। তো এর দাম কেমন যাচ্ছে সেটা জানবো। ভাইজান আঠারোশো টাকা, তা দাম কত বলছে ব্যাপারীরা?
আঠারোশো টাকা বিক্রি হচ্ছে। আঠারোশো টাকা।
আঠারোশো ছাব্বিশ,
আঠারোশো ছাব্বিশ বলেছে।
হ্যাঁ আঠারোশো ছাব্বিশে বিক্রি করে দিলাম।
কত হলে বিক্রি করবেন? বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ বিক্রি করে দিই।
তা আপনার কি খুশি?
খুশির ভিতরে রাত শনিবারে খুশি হতাম।
আর দুশো হলে আর একটু খুশি হইতেন। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এদিকে আরো পেঁয়াজ আছে, সেটা আমরা একটু দেখাবো, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। এদিকেও কিন্তু এই যে পেঁয়াজ দেখুন, এগুলো হচ্ছে নতুন পেঁয়াজ। তা ভাইজান, এটা কত বিক্রি করলেন?
এখনো বিক্রি হয়নি, কেবল খুলছি তো।
কেবল খুলছেন, দাম বলেন নাই। কালকে কালকে তুলেছেন?
হ্যাঁ হ্যাঁ, কালকে।
কালকের। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এদিকে আরো পেঁয়াজ আছে বাজারে, কিন্তু সমাধিনগর হাটে কিন্তু ভাইজান এই যে ব্যাপারী। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভালো।
হ্যাঁ ভাইজান, এই যে আপনি তো একজন ব্যাপারী, দামটা তো এখন একটু বেড়েছে না?
হ্যাঁ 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 কাকা। জি জি জি, দাম একটু কাকা কাকা পুরন বেচেছে বাইশ তেইশ।
দাম বেড়েছে। তা এখন এই যে বিষয়টা হচ্ছে আপনার আগের চেয়ে একটু দামটা বেশি না?
এই সাদ্দাম ভাই, ঠিক আছে।
তাই যে নতুন পেঁয়াজ কেমন আসতেছে?
হ্যাঁ বাইশ তেইশ কেন?
নতুন পেঁয়াজের আমদানি কম,
নতুন পেঁয়াজের আমদানি কম, সামনে কি বাড়বে?
আচ্ছা রাখ।
আশা করা যাচ্ছে সামনে বার।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এদিকে কিন্তু এই যে আমরা নতুন পেঁয়াজ দেখতে পাচ্ছি, এগুলোর দাম কেমন আর সেটা আমরা জানবো। তা ভাইজান কেমন আছেন? ভাই, নতুন পেঁয়াজ আপনি এইগুলো কত করে যাচ্ছে দাম?
এই আঠারোশো উনিশশো এরকম,
আঠারোশো টাকা বলতেছে, আঠারোশো টাকা বলতেছে। কত হলে ছাড়বেন?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা হলে ছেড়ে দিবেন। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এখানে কিন্তু আরো আরো অনেক পেঁয়াজ আছে, একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু এই যে সমাধিনগর হাট আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিশাল বড় কিন্তু পেঁয়াজের হাট। তা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু এই যে প্রচুর পেঁয়াজ আছে। তাই এই পেঁয়াজের দাম কত বলতে সেটা জানবো। ভাইজান আসসালামু আলাইকুম, এদের দাম কত যাচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। ভাই Rajbari Tv না আপনি?
কত দাম যাচ্ছে?
এই সাতশো সতেরোশো
সতেরোশো, সতেরোশো, সতেরোশো আঠারোশো না?
আঠারোশো
দাম তো দাম তো আগের চেয়ে একটু বেড়েছে। ভাই কত দিল?
একবার সমান করে দেন।
দাদা দশ দিনই তুই এরকম করিস।
কত দিয়েছে?
সতেরোশো সাতচল্লিশ, সতেরোশো সাতচল্লিশ,
ষোলোশো, সতেরোশো সাতচল্লিশ। সতেরো। ভাই কত বিক্রি করলেন?
আঠারোশো হয়েছে ভাই।
আঠারোশো টাকা। তা খুশি তো ভাই?
না না।
ধন্যবাদ। তা এই যে দর্শক দেখতে পাচ্ছেন যে কাকাও কিন্তু এসেছে। কাকা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে।
এই যে এই পিসটা কত বিক্রি করতেছেন?
এই এইটা সাড়ে সতেরো বলছি,
সাড়ে সতেরো বলেছে। তা কত হলে বিক্রি করবেন?
আঠারোশো।
আঠারোশো। খুচরা বাজার আলুর দাম কেমন যাচ্ছে?
আলুর দাম তো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে লালটা, আর যেটা হচ্ছে সাদা ওটা চল্লিশ, চল্লিশ বিক্রি হচ্ছে শুনলাম আজকে চল্লিশ টাকা।
হ্যাঁ, ওইটা পাঁচ টাকা কম, চল্লিশ টাকা।
রসুন কত করে বিক্রি হচ্ছে আজকে?
না, ওইটা বলতে পারবো।
বাজারে কি রসুন ওঠে নাই? উঠেছে। রসুন কোন সাইডে? এই সামনে না? দর্শক, আমরা একটু রসুনের বাজারে যাব, রসুনের বাজারে গিয়ে দেখাবো রসুনের দাম কেমন। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই হচ্ছে রসুন। তা এই রসুনটা হচ্ছে আমাদের দেশি রসুন, তা গাছ হয়ে যাচ্ছে। তার দাম কেমন যাচ্ছে সেটা জানবো। আসসালামু আলাইকুম।
সাড়ে সাত হাজার, সাত হাজার দুইশো, আট হাজার পর্যন্ত।
এর হচ্ছে সাড়ে সাত হাজার দাম উঠতেছে। তা কত হলে ছাড়বেন?
একটু বেশি, আর আর দু একশো টাকা বেশি হলে।
আর দু একশো টাকা বেশি হলে ছেড়ে দিবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। সমাধিনগর থেকে Rajbari Tv টোয়েন্টি ফোর। আসসালামু আলাইকুম।